অনেক তো টিপস অ্যান্ড ট্রিক দেখলা, আজকে তোমাদের প্রো লেভেলের গেম প্লে দেখাবো। এইখান দিয়ে আমাকে এনিমি ড্যামেজ দিতেছে, আর ওইখানে দিয়ে তিনজন টিমমেট চিল্লাইতেছে, ওকে আর কেউ রিভাইভ দিবে না, ও এলিমেট হইলে সবাই মিলে লল দিম। আর এই এনিমিকে সুন্দর করে একে দেয় একটা হেডশট দিয়ে দিলাম। তিন পন্ডিতে আগেই বলে ফেলছে আমি যদি এলিমেট হই তাহলে আমাকে কেউ রিভাইভ দিবে না, কিন্তু লাস্ট মুহূর্তে কিন্তু তারা এলিমেট হয়ে যায় আর আমার কাছে রিভাইভ চাওয়ার জন্য চিল্লাচিল্লি করে। তারপর আমি টিমমেটের কথা না শুনে আমি চলে আসছি ব্লু জোনে ফ্যাক্টরি কিং হওয়ার জন্য। আর এখানে যখন আসি তখনই দেখি আমাকে ক্যারেক্টার মেরে দিছে। এখন পরবর্তীতে উপরে চেয়ে দেখি কোনো এনিমি নাই, কিন্তু নিচে দেখি দুইটা এনিমি ঘুরতেছে। একটাকে হেডশট দিয়ে দিলাম, পরে একটাকে বডি ড্যামেজ দিয়ে নক করে ফেললাম। তারপর আর একটা বাতেন টিমমেট এসে আমার কিলগুলাকে রিভাইভ করে দিতেছে, তার জন্য আমি সেন্তিনো ক্যারেক্টার দিয়ে নিচে চলে আসলাম আমি কিলটাকে নেওয়ার জন্য। কিন্তু আরেকটা এনিমি আমাকে কিন্তু অনেকটা ড্যামেজ দিছে, কিন্তু হেডশট দিয়ে তাকেও নক করে ফেলি, কিন্তু আবারও একজন সেন্তিনো ক্যারেক্টার মেরে দিছে। ওই যে আমার টিমমেট বলছিল না আমাকে আর রিভাইভ দিবে না, আমি মরলে লল দিবে, কিন্তু আমি লল দেওয়ার টাইম পাই নাই। কিন্তু দেখতে পাচ্ছ আমাদের তিনজন টিমমেট কিন্তু ময়রা ব্যাটকে রয়েছে আর আমার কাছে চাইতেছে রিভাইভ। যাই হোক, সবার সাথে যখন গেম প্লে করতে আসছি আমাদের টিমমেটকেও রিভাইভ দিব। এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি নামতেছিল, তাকে কিন্তু খুব সহজে এলিমেট করে দিছি। কিন্তু তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবা এই এনিমিকে কিন্তু আরো 2-3 বার রিভাইভ দেয়, এখানেই নামে, তাকে কিন্তু এভাবে কিন্তু এলিমেট করে দিই। তো এখানে যখন আমি লুট করতে আসি তখনই দেখি যে উপর থেকে আরো একটা এনিমিকে রিভাইভ দিতেছে আর আমার এইখানে নামতেছে, তাকেও কিন্তু খুব সহজে আমরা হেডশট দিয়ে নক করে ফেলি। তো এভাবে কিন্তু অনেকবার এই টিমমেটকে রিভাইভ দেয় আর আমি অনেকবারই এই টিমমেটকে এলিমেট করি। আর তোমাদের স্কোয়াডে কি এরকম টিমমেট আছে, এক এনিমির কাছে মারা খেয়ে রিভাইভ দেওয়ার পর বারবার ওই এনিমির কাছে আবারও মারা খায়, তারপরে লাস্ট মুহূর্তে যায় দেখে যে পারবো না, তখন অন্য জায়গায় নামে। সেই রকমই টিমমেট হয়েছে এইখানে। এইখানে দেখতে পারতেছো একবার মারা খাইছে, বারবার কিন্তু মারা খাইতেছে, তারপরও কিন্তু এই জায়গায় বারবার নামতেছে। এখানে দেখতে পারতেছি আবার ওই টিমমেটকে নামাই দেয়। পরবর্তীতে দেখতে পাচ্ছ এই যে উপরে কিন্তু সে এনিমি নামতেছে, দেখতে পারতেছো, তাকে কিন্তু খুব সহজেই হেডশট দিয়ে নক করে ফেললাম। এরপরে আবারও দেখবা যে এই টিমমেটে আবার এখানে নামবে। বুঝলাম না এদের কাছে কি এত টোকেনই বেশি হয়েছে, যায় যায় বলদ টিমমেটকে নামাই দিতেছে, এত পারে না ড্যামেজ দিতে, খালি আইসা মারা খাইতেছে। তো দেখো আরেকবার কিন্তু এই টিমমেটকে নামাই দিবে। তো আমি এখানে বসে রয়েছি ওকে এলিমেট করার জন্য, আর আমি কিন্তু অলরেডি 6টা কিল এখান থেকেই করে ফেলছি। এই যে দেখো আবারও চলে আসছে বাতেন টিমমেট, আমি সমসম দিয়ে খুব সহজে একটা হেডশট মাইরা কিন্তু দিয়ে দিলাম ওকে। তো 7টা কিল কিন্তু এখান থেকেই করে ফেলছি। তারপর আমার টিমমেটকে কিভাবে রিভাইভ করলাম সেটা তোমাদেরকে দেখাই। তো এখান থেকে কিন্তু আমরা সেন্তিনো ক্যারেক্টারকে ইউজ করে দিই, আর নিচ থেকে কিন্তু আমরা সোলো ডিয়ার কিনে নিব, আর টিমমেটকে খুব সহজে আমরা রিভাইভ করে দিব। আর আমার টিমমেট কিন্তু বলছিল যে আমাকে রিভাইভ করবে না, কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। কারণ হচ্ছে আমরা সবাই মিলে একসাথে গেম প্লে করতেছি, যদি একজনকে রিভাইভ না দিই তাহলে কিন্তু তার মনটাই খারাপ হয়ে যায়। তারপরেও তোমার টিমমেট যদি বলে তোকে আর রিভাইভ দিব না, তারপরেও তুমি তাকে রিভাইভ করে দিবা, দেখবা যে সে খুশি হয়ে যাবে। পরবর্তীতে তুমি যদি এলিমেট হয়ে যাও তারপরে তোমাকে রিভাইভ করে দিবে।
অলরেডি আমার টিমমেটকে রিভাইভ করে দিছি, কিন্তু আমি জোন থেকে আর বের হতে পারলাম না। এখানে কিন্তু আমি এলিমেট হয়ে গেলাম আর আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। আমাকে বলছিল যে আমাকে রিভাইভ করবে না, কিন্তু আমি এলিমেট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টিমমেট আমাকে রিভাইভ করে দেয় আর আমি কিন্তু এই ম্যাচটা ভুইয়া করে নিই। আর তোমরা তো দেখতেই পালা যে টিমমেট বলছিল আমাকে রিভাইভ করবে না, সেই টিমমেট কিন্তু আমি এলিমেট হওয়ার সাথে সাথে আমাকে রিভাইভ করে দিছে। আর এই ম্যাচটা কিন্তু আমি কিভাবে ভুইয়া করি সেটা তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখান থেকে আমরা কিছু লুট করে নিলাম। আর অবশ্যই স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করবা, তাহলে কিন্তু তোমরা খুব সহজে ম্যাচটা ভুইয়া নিতে পারবা। তো আমি কিন্তু এখান থেকে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে খুব সহজে এখানে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছ লাস্ট জন চলে আসছে। আর এখানে কিন্তু দুইটা এনিমি আছে আমার সামনে, কিন্তু আমি একটাকে হেডশট দিয়ে দিব। এই যে পাশেরটাকে কিন্তু খুব সহজে আমরা হেডশট দিয়ে দিলাম। আর লাস্ট একটা এনিমি আছে, তাকে কিভাবে বোকা বানিয়ে ফেলি তো সেটাই দেখো। এখানে কিন্তু আমার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে আমরা কিন্তু গ্লোয়াল মেরে দিলাম। এখন যে আমি এখানে চলে আসছি এনিমি কিন্তু জানে না, আর এনিমি কিন্তু সামনের দিকে কিন্তু গ্যানেট ঢেলেতেছে, সবকিছু কিন্তু ওই দিকে মারতেছে। আর এই স্যান্তিনো ক্যারেক্টার যদি তুমি ভালোভাবে ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমরা প্রতি ম্যাচেই ভুয়া করতে পারবা, সেটা কিন্তু তোমরা আমার প্রতিটা ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম লাস্ট জন চলে আসছে। তো এই ম্যাচটাকে আমি ভুইয়া করতে পারবো কিনা সেটা দেখো। আর আমার কাছে কিন্তু একটা মেডিকেটই ছিল, তো একটা মেডিকেট করতে করতে দেখে আমি এখান থেকে একটা ভুইয়া নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ লাস্ট মুহূর্তে ভুইয়া।